এই বাবাই, কালকে মন্টুর বাড়িতে জন্মাষ্টমীর পুজোতে যাবি তো? মন্টুর বাড়ি থেকে নেমন্তন্ন করেছে তোদেরকে? হ্যাঁ, কালকে তো করেছে। তোদের বাড়িতে বলেনি? না রে, মন্টু তো কালকে বলেনি, হয়তো আজকে বলবে। আচ্ছা, মন্টুরা আমাদের নেমন্তন্ন করলো না কেন? আমরা গরিব বলে? না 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 না, এটা হবে না মনে হয়। বাড়ি ফিরে জিজ্ঞাসা করি, তারপরে বুঝতে পারবো। এই বনু, বনু, মন্টুদের বাড়িতে কালকে জন্মাষ্টমীর পুজোর কোনো নেমন্তন্ন করেছে রে?
না তো দাদা, তোকে বলেছে নাকি?
না রে বনু। আচ্ছা, তুই মন খারাপ করিস না, বাড়িতে পুজো হলে তো খুব মজাই হবে। চল চল, মাকে জিজ্ঞাসা করি।